হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর বড় ভাইয়ের সাথে দেখা, তাই ভাবলাম কোথাও একটা ঘুরতে যাব। সেই জন্য বাসা থেকে বেরিয়ে বাস স্টপে দাঁড়িয়ে আছি বাসের জন্য। দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত বাস বিআরটিসি ডাবল ডেকার চলে আসে। এরপর আমরা বাসে উঠে পড়ি ঢাকার অন্যতম একটি স্থান চন্দ্রিমা উদ্যান যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমরা মেট্রো রেলে করে যাব, কিন্তু আমাদের বাসা মিরপুর ১ নম্বর হওয়াতে আমরা বাসে করে মিরপুর ১০ নম্বর পর্যন্ত চলে যাই। যেহেতু আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এদিকে রাস্তা জ্যাম হওয়ার কারণে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে চলে আসি। তারপরে এখানে এসে আমি লাইনে দাঁড়িয়ে পড়ি টিকিট কাটার জন্য। টিকিট কাটতে গিয়ে একটা বিপাকের মধ্যে পড়ে যাই। আমার সামনে যে ভাইয়েরা দাঁড়িয়েছিল তারা টিকিট কাটতে পারেনি, কারণ মেশিনের মধ্যে খুচরো টাকা ছিল না। এদিকে আমিও আর একটা ঝামেলার মধ্যে পড়ে যাই। আমার কাছে খুচরো টাকা থাকা সত্ত্বেও মেশিনের মধ্যে যে টাকাটা দিয়েছিলাম তার মধ্যে একটা টাকা ছিল পুরাতন, তো যেটা আমাকে মেশিন আবার রিটার্ন করে দিয়েছে। যে ১০ টাকা মেশিন আমাকে রিটার্ন করে দিয়েছিল, পরে ভাইয়ের থেকে ১০ টাকা নিয়ে আমরা আমাদের টিকিট কেটে ফেলি এবং রওনা হয়ে পড়ি স্টেশন প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্মে গিয়ে দেখি আমাদের ট্রেন আসতে এখনও ৩ মিনিট বাকি আছে, তাই আমরা দুজন মিলে সেখানে কিছুটা ভিডিও শ্যুট এবং ফটোশ্যুট করে নিই। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখি আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি চলে এসেছে। মূলত এই ট্রেনে করে আমরা বিজয় সরণি পর্যন্ত যাব। বাইরে প্রচণ্ড গরম হওয়াতে ট্রেনের ভিতরে ঢোকার সাথে সাথে আমাদের শরীরটা যেমন ঠান্ডায় একদম শীতল হয়ে গেল, কারণ ট্রেনের মধ্যে এসি চলছিল। কিছুক্ষণ পরে আমরা ট্রেনের মধ্যে অ্যানাউন্স শুনতে পাই যে আমরা বিজয় সরণিতে চলে এসেছি। এরপর আমরা ট্রেন থেকে নেমে পড়ি এবং আমাদের ট্রেনটিও চলে যায়।